এর আগে একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, রাজনৈতিক বিরতিতে থাকার সময় তিনি লোকসভা ভোটের ফলাফল নিয়ে পর্যালোচনা করছিলেন। সঙ্গে সেই পর্যালোচনার রেজাল্ট প্রকাশ করা হবে বলেও জানিয়েছিলেন তৃণমূলের সেনাপতি। এই আবহে অনেকেরই প্রশ্ন জাগে, তাহলে কি দলে বড়সড় কোনো রদবদল আসতে চলেছে? যদিও সেদিন অভিষেক তরুণ এবং অভিজ্ঞদের একসঙ্গে কাজ করার কথাও বলেছিলেন। তবে এরই মাঝে আজ আবার ইনস্টাগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন এক পোস্ট ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। রিপোর্ট অনুযায়ী সম্প্রতি ইনস্টাগ্রামে অভিষেক একটি ছবি পোস্ট করে পুরনো আফ্রিকান প্রবাদ ক্যাপশনে লিখেছেন। সেই ক্যাপশনেই এখন ইঙ্গিত খুঁজে বেড়াচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, "Smooth seas never made a skilled sailor", অর্থাৎ শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না। এই আবহে অনেকেরই মনে প্রশ্ন জাগছে, 2024 সালের লোকসভা ভোটে বিপুল জয়, এরপর বিধানসভা উপনির্বাচনেও পরপর জয়ে তৃণমূল কংগ্রেসে যে শান্তি বিরাজ করছে, সেখানে অভিষেক ঝড় তুলবেন দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? নাকি তিনি এই পোস্ট করেছেন কেন্দ্রীয় সরকার এবং বিজেপির বিরুদ্ধে ঝড় তোলার হুঁশিয়ারি হিসেবে? তবে অভিষেকের উদ্দেশ্য যেটাই হয়ে থাকুক না কেন, ইনস্টাগ্রামে করা তার সেই পোস্ট ঘিরে এখন রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। এর আগে লোকসভা ভোটের ফল প্রকাশের পরপরই রাজনীতি থেকে বিরতি নিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অভিষেক জানিয়েছিলেন, চিকিৎসার জন্য রাজনীতি থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন তিনি। এরপর 21 জুলাই তিনি ফের রাজনীতিতে যোগ দেন। আবার সংসদে বাজেট আলোচনায় সরকার পক্ষকে তুলোধনা করেন। স্পিকারের সঙ্গে কথা কাটাকাটিও হয় তার। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হয়ে দিল্লি সফরেও যান। এই সব কিছুর মাঝেই 2026 সালের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে কাজ করে চলেছেন অভিষেক। এর আগে একুশের মঞ্চ থেকে তৃণমূলের সেনাপতি বলেছিলেন, এর আগে বিরতির সময় তিনি লোকসভা ভোটের পর্যালোচনা করছিলেন, কোথায় কেন হার তা খুঁজে বের করছিলেন। পাশাপাশি আগামী 3 মাসে তার বিরতির রেজাল্ট দেখা যাবে বলেও জানিয়েছিলেন অভিষেক। সেদিন অভিষেক আরও বলেছিলেন, এখন থেকেই 26-এর প্রস্তুতি নিতে হবে। পুরসভা, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন তাদের বলছি যে কর্মীদের কথা ভাবতে হবে। আমি নির্বাচনের আগেই বলেছিলাম যে ভোটের ফল খারাপ হলে ব্যবস্থা নেওয়া হবে। নিজের নির্বাচনে যে পরিশ্রমটা করেন সেটা বাকি নির্বাচনেও করতে হবে। আর তাই গতকাল অভিষেকের দেয়া শান্ত সমুদ্রে ঝড় তোলর ইঙ্গিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে।